পাইলে গণবি পাইলে নিরানায় পাইলে নিরানায় গণবি পাইলে নিরানায় দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণ ধুলি মাখব গায়ে পাইলে নিরানায় গণবি পাইলে নিরানায় পাইলে নিরানায় গণবি পাইলে নির দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে সোনার ঘরে মদিনারে সোনার ঘরে আছেন তিনি সর্বদায় পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরম ধুলি মাখবো গায়ে পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় পাইলে নিরালাই গণবি পাইলে নিরালায় উম্মাতি উম্মাতি বলে কাঁদলেন নবি জীবন ভরে উম্মাতি উম্মাতি বলে নবী জীবন ভরে এখন কান্দেন নবি এখনো কান্দেন নবি পাপি উম্মতের মায়ায় পাইলে গো গনবি পাইলে নিরালাই পাইলে নিরালাই গনবি পাইলে নিড়ালাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাখব গাই পাইলে নিরালায় গণবি পাইলে নিালাই পাইলে নিালাই গণবি পাইলে কান্দি আমি বাংলায় বসে দাওগো দেখা স্বপ্নে সে কান্দি আমি বাংলায় বসে দাওগো দেখা স্বপ্নে সে কান্দি আমি বসে বসে কান্দি আমি বসে বসে আপনাকে পাওয়ার আশায় পাইলে নিরালাই গনবি পাইলে নিড়ালাই পাইলে নিাই গণবি পাইলে নিরালাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাখবাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরালায় গনবি পাইলে নিড়ালাই দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণ ধুলি মাখব গাই পাইলে নিরালায় গনবি পাইলে নিরালায়। পাইলে নিরালায় গনবি পাইলে নিরাল